নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
ওদিকে যাও না।
অবরোধের রক্তদানের
পাঠাও পাঠাও।
গ্রুপে দেখো, রিপোর্টারদের যে গ্রুপটা আছে।
দিয়েছো দিয়েছো।
উদ্বোধন করেছেন, সেই উদ্বোধক মাননীয় বিধায়ক করছেন শ্রী সমীর সরকার। এই ওয়ার্ডের পিডাব্লিউডি হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি। আমাদের দিব্যেন্দুর গাড়ি সিআইসি জল দপ্তর, তাকে এই মুহূর্তে তাকে তিনি বরণ করছেন এই মুহূর্তে মাননীয় শ্রী রঞ্জন রাহা, কাউন্সিলর 2 নম্বর ওয়ার্ড করছেন। বন্দে মাতরম ভবন রক্তদান উৎসবের এই মঞ্চে এই মুহূর্তে সম্বর্ধিত হচ্ছেন নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয়া শ্রীমতী শ্রাবণী দাস মহাশয় মঞ্চে রয়েছেন। শিক্ষাবিদ দিলীপ দাস মহাশয়কে এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে এবারে মিতা চট্টোপাধ্যায় আমাদের আন্তরিক মসজিদ ইউনিয়নের অন্যতম জেলার নেতা সমীর সরকারের ভাই বিনোদ হরিজন এই ওয়ার্ডের এই উষ্ণ সুন্দর সকালে আমরা সবাই মিলিত হয়েছি একটি মানবিক
ওয়ার্ড কাউন্সিলর সমীর, বিনোদ এবং মহিলা নেত্রীরা সবাই এখানে রক্তদানের ব্যবস্থা করেছে। প্রতি বছরই সমীর করে, এবারও করেছে। আমাদের অন্য অনেক অনুষ্ঠান আছে আজ। এখানে বিভিন্ন কাউন্সিলররা আছে, প্রাক্তন পৌরপ্রধান 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে রয়েছে গৌরীকান্ত মুখার্জি, 30-এর সৌমিত্র আমাদের PWD CIC, 23-এর দিব্যেন্দু আমাদের জল দপ্তরের CIC, Ranjan, Anindita, Shrabani বৌদি এবং 12 নম্বরের কাউন্সিলর দুষ্টু, মৌমিতা সহ মিতা, 21 নম্বরের কাউন্সিলর বাবুদা, দলের অন্যান্য সমস্ত নেতৃত্ব তারা এখানে আছে। এখানে বাবুসোনা আছে, চঞ্চল আছে, অনেক নেতৃত্বে রক্তের ক্রাইসিস তো চলছে। তাই এই সময় সমীর যে ব্যবস্থা করেছে ওকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি এক এক করে অন্য কাউন্সিলরদেরও বলবো যে আপনারা রক্তদান অনুষ্ঠানগুলো করা চালু করুন, কারণ এটা সমাজের সবচাইতে বড় দান। মানুষের জীবনের শেষ মুহূর্তে যখন রক্তের প্রয়োজন হয় তখন তার জীবন বাঁচানোর ক্ষেত্রে এটা বড় ভূমিকা নেয় এবং রক্ত হচ্ছে সাম্প্রদায়িক।
সমীর সরকার মহাশয়কে সঙ্গে আমাদের বিনোদ হরিজন রয়েছেন, জেলার আর এক অন্যতম আইএনটিইউসি নেতা রয়েছেন মজদুর ইউনিয়নের। মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে
মিতা চ্যাটার্জি। অভিষেক
হুগলি চুঁচুড়া পৌরসভার আমাদের মাননীয় উপপৌরপ্রধান শ্রী পার্থ শাহ মহাশয়কে।
সমেত রত্না অধিকারী, রীনা খাতুন, রীনা খাতুনকে দায়িত্ব।
রত্নাদি, আপনি মহিলা তৃণমূলের নেত্রী, আপনি রত্না বিশ্বাসকে ব্যাগ এবং উত্তরপুরে সম্মানিত করছেন। চ্যাটার্জিকে ব্যাগ পরিয়ে সম্মানিত।
আমাদের।
উপস্থিত হয়েছিলেন বেশি সমস্ত কাউন্সিলরই ছিলেন, ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, গৌরীকান্ত মুখার্জি এসেছিলেন। আমাদের মধ্যে রয়েছেন মিতা চ্যাটার্জি, রত্ন অধিকারী, মাম্পি মাঝি, অনেকেই এসেছিল, রঞ্জন লাহা থেকে আরম্ভ করে অরূপ দুষ্টু ব্যানার্জি, সবাই এসেছিল। সিআইসি আমাদের জয়দেব অধিকারী। রক্তদান মহৎদান যদু বলেছে, তা আমরা প্রতি বছর এই দিনটা করি আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা নিয়ে। হাত মানুষ যেন বিনা রক্তে না মারা যায়, তোমরা রক্তদান শুরু করো। আমরা তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, পাড়ায় পাড়ায় গঞ্জে গঞ্জে আমরা রক্ত সঙ্গে থেকে ছোটবেলায় রাজনীতি করেছে, আমাদের সঙ্গে হাত ধরে আমি, বাবলি, শ্যামল, কমল চারটে লাভ ছিল, তিনটে বন্ধু আমার মারা গেছে, আমি হয়তো রয়েছি, যদি জানে, অনেক লড়াই করেছে, অনেক কষ্ট করেছে। আটা দিয়ে আমরা মায়ের আটা চুরি করে পোস্টার মারতাম, আমাদের পয়সা ছিল না, আলুরদম পাউরুটিকে আমরা পার্টি করেছি। তাই অনেক কঠিন, অনেক লড়াই করেছে। মতন মানুষ আজকের দিনে আমি প্রার্থনা করবো আরো বড় জায়গায় যাক, আরো এগিয়ে যাক। ও লড়াই করে বড় হয়েছে। হঠাৎ করে জয়দেব অধিকারী রাজনীতিতে আসেনি, মানুষের মধ্যে দিয়ে জয়দেব অধিকারী।